Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. আজকের ক্লাসে আমরা 2024 মাধ্যমিকের ভূগোল বিষয়ের কিছু 3 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলি আমার মনে হয়েছে যে পরীক্ষায় আসার মতো, সেই ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি আমরা আলোচনা করব। তবে প্রশ্নগুলি বলার আগে আমি তোমাদের বলে রাখি, আমি আগের ভিডিওতেও 2 নম্বরের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি বলেছিলাম, আমি সেক্ষেত্রেও তোমাদের বলেছিলাম শুধুমাত্র ওই প্রশ্নগুলো পড়ে তোমরা পরীক্ষার হলে চলে যাবে না। আমি এক্ষেত্রে আজকের ভিডিওতেও 3 নম্বরের যে প্রশ্নগুলি বলবো, এক্ষেত্রেও আমি তোমাদের বলবো শুধুমাত্র এই প্রশ্নগুলি পড়েই কিন্তু তোমরা পরীক্ষার হলে চলে যাবে না। এই প্রশ্নগুলির উপর তোমরা বিশেষ গুরুত্ব দিতে পারো। দেখো, তবে এই প্রশ্নগুলি যে পরীক্ষায় আসবে এমন কিন্তু কোনো মানে নেই। বিগত বছরগুলিতে যে ধরনের প্রশ্নগুলি এসছে পরীক্ষায়, সেই জাতীয় কিছু প্রশ্ন কিন্তু আজকে এর মধ্যে রাখা আছে। বা তুমি বলতে পারো যে এই প্রশ্নগুলি অনেকটা ইম্পর্টেন্ট 2024 মাধ্যমিক পরীক্ষার জন্য। তবে আবারও বিশেষভাবে বলবো, শুধুমাত্র এই প্রশ্নগুলি পড়বে না, এই প্রশ্নগুলি শুধুমাত্র তুমি তোমার প্রস্তুতির ক্ষেত্রে ব্যবহার করো। তবে হ্যাঁ, কিছু আলাদা রকম প্রশ্ন এখানে আছে যে প্রশ্নগুলি হয়তো পরীক্ষায় আসার সম্ভাবনা একদমই নেই, এই জাতীয় কিছু প্রশ্ন রাখা হয়েছে। তার কারণ হলো এবার এবিটি এর কোশ্চেন পেপার দেখে যেটি আমার ধারণা হয়েছে যে অধিকাংশ 3 নম্বরের প্রশ্নই কিন্তু পার্থক্য লেখো এই জাতীয় প্রশ্ন এসছে। আমি তোমাদের বলবো এই পার্থক্য লেখো এই জাতীয় প্রশ্নের উপর একটু গুরুত্ব দাও। যদিও বা আমি আজকের এই কোশ্চেন পেপারের মধ্যে বেশ কয়েকটি পার্থক্য লেখো বলে প্রশ্ন দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলিও প্র্যাকটিস করতে পারো। আমি তোমাদের বলবো এছাড়াও এবিটি এর কোশ্চেন পেপার ফলো করো, বা কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমরা স্কুল থেকে পর্ষদের টেস্ট পেপার পেয়ে যাবে। ওই টেস্ট পেপারের কোশ্চেনগুলি তোমরা বিশেষভাবে নজর রেখো। আমার ধারণা পর্ষদের টেস্ট পেপারটি তুমি ভালোভাবে সলভ করতে পারলে তোমার অধিকাংশ কোশ্চেন কিন্তু সলভ হয়ে যাবে। দেখো, তাহলে আর সময় নষ্ট না করে আমরা বরং প্রশ্নগুলি সম্পর্কে জেনে নিই। দেখো, 2 নম্বরের কোশ্চেনগুলি আলোচনার ক্ষেত্রেও আমরা কিন্তু পার্ট করে করে কোশ্চেনগুলি আলোচনা করেছিলাম, যে প্রথম অংশের পার্ট থেকে কি জাতীয় কোশ্চেন আসতে পারে এরকম। 3 নম্বরের প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু আমি ওই একই রকম ভাবে পার্ট করে করে কোশ্চেনগুলো আলোচনা করেছি। তোমরা প্রশ্নগুলি শোনো, তাহলেই বুঝতে পারবে যে কোন অংশ থেকে প্রশ্নগুলি রাখা আছে। আচ্ছা, প্রথম অংশ থেকে যে প্রশ্নগুলি রাখা রয়েছে সেগুলি আমরা প্রথমে জেনে নিই। দেখো, প্রথমে রয়েছে স্থলবায়ু এবং সমুদ্রবায়ুর পার্থক্য লেখো। দেখো, নেক্সট কোশ্চেন, নদী মোহনায় বদ্বীপ কেন গড়ে উঠেছে, বা বলতে পারো যে নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ কি। দেখো, এখান থেকে আরেকটি কোশ্চেন কিন্তু আলাদাভাবে আসে যে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলিতে বদ্বীপ কেন গড়ে ওঠেনি, বা এই কোশ্চেনটি অন্যরকম ভাবেও আসে যে সব নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠেনি। এক্ষেত্রে উত্তর কিন্তু আমাদের একটাই হবে। দেখো, নেক্সট কোশ্চেন, ঘূর্ণবাত ও প্রতি ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য লেখো। নেক্সট, ইয়ারদাং ও যুগানের মধ্যে পার্থক্য লেখো। সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। আরোহণ এবং অবরোহণের মধ্যে পার্থক্য লেখো। দেখো, নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব কি, আলোচনা করো। দেখো, নেক্সট, মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য কেন দেখা যায় বা দেখা যায় কেন। নেক্সট কোশ্চেন, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো।
নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ুর পার্থক্য লেখো। এই প্রশ্নগুলি আমরা প্রথম পার্ট থেকে জেনে নিলাম। পরের পার্টের যে কোশ্চেনগুলি রয়েছে আমরা সেগুলো এবার জেনে নিই। পরের পার্টের কোশ্চেন রয়েছে দেখো, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে, অধিকাংশ প্রশ্ন সেটের মধ্যেই কিন্তু এই প্রশ্নটি আছে। নেক্সট কোশ্চেন দেখো, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটির সঙ্গে সঙ্গে আরেকটি প্রশ্ন হয়, জৈব বিশ্লেষ্য ও জৈব অবিশ্লেষ্য বর্জ্য পদার্থের মধ্যে পার্থক্য লেখো। দেখো নেক্সট কোশ্চেন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা কি আলোচনা করো। নেক্সট, অপরিকল্পিত নগরের ফলে সৃষ্ট সমস্যা, কি কি সমস্যা হয় সমস্যাগুলি লিখতে হবে, বা যে কোনো তিনটি সমস্যা লেখো, এভাবেও প্রশ্ন আসতে পারে। নেক্সট কোশ্চেন রয়েছে বর্জ্য ব্যবস্থাপনায় 4R এর গুরুত্ব, বা অনেক সময় এক্ষেত্রে প্রশ্নটি 4R না এসে 3Rও এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা তিনটে বা চারটে গুরুত্ব আমরা এক্ষেত্রে লিখব। নেক্সট প্রশ্ন দেখো, বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। দেখো এই প্রশ্নগুলি আমাদের সেকেন্ড পার্ট থেকে রয়েছে। থার্ড পার্টে কি কি কোশ্চেন আছে দেখো আমরা আলোচনা করে নিই। ভারতে কৃষির সমস্যা, যে কোনো তিনটি সমস্যা আলোচনা করো, এভাবেও পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, অথবা প্রশ্ন আসতে পারে ভারতের কৃষির সমস্যাগুলি কি কি আলোচনা করো। দেখো এই অংশ থেকে আরেকটি প্রশ্ন আমাদের পড়তে হবে, সেটি হলো ভারতের কৃষির বৈশিষ্ট্য লেখো। দেখো নেক্সট কোশ্চেন রয়েছে দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রকৃতির বৈশিষ্ট্য কি। নেক্সট, লোহিত মাটি এবং ল্যাটেরাইট মাটির পার্থক্য লেখো। ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা কি। ভারতের মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। কৃষি বনসৃজন ও সামাজিক বনসৃজনের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? দেখো এগুলি পার্ট 3 থেকে আমরা জেনে নিলাম। দেখো এরপরে আমাদের রয়েছে পার্ট 4। এই অংশে কিন্তু আমাদের উপগ্রহ চিত্র, এই অংশের যা প্রশ্ন হয় সেই প্রশ্নগুলি আমাদের এখানে রাখা রয়েছে। দেখো প্রথম প্রশ্ন, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের মধ্যে পার্থক্য লেখো। দেখো নেক্সট কোশ্চেন, জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো। দেখো এই উপগ্রহ চিত্রের ব্যবহারের সঙ্গে সঙ্গে আরেকটি প্রশ্ন তুমি পড়ে রেখো এখান থেকে, সেটা হলো উপগ্রহ চিত্রের সুবিধে কি, এগুলিও পড়ে রেখো। নেক্সট কোশ্চেন, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে বিভিন্ন প্রকার স্কেলের উল্লেখ করো। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে রেডি করো। মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। দেখো আজকে যে প্রশ্নগুলি আমরা আলোচনা করলাম এই প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে বলে রেখেছি। এর মানে এই নয় যে এটি একটি সাজেশন এবং এর থেকেই সমস্ত প্রশ্ন কমন আসবে। দেখো আমি তোমাদের আগের ভিডিওতে বলেছি, আজকের ভিডিওর শুরুতেই আমি বলেছি এবং আবার বলছি এই প্রশ্নগুলি পড়ে তোমরা শুধু পরীক্ষার হলে চলে যাবে না, এছাড়াও অনেক প্রশ্ন রয়েছে যেগুলো ইম্পর্টেন্ট, কিন্তু সাজেশন করতে গেলে কি হয়, কিছু অল্প সংখ্যক কোশ্চেন আমাকে বেছে নিতে হয়, সেক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এর বাইরেও রয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে এবিটি এর টেস্ট পেপার, পর্ষদের টেস্ট পেপারগুলি ভালো করে ঘেটে দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কোন প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো, আজকের এই ক্লাসের কোনো অংশে যদি তোমাদের বুঝতে অসুবিধে হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমায় জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো। এই চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ডান দিকের নোটিফিকেশন বেলটি অন করতে ভুলো না, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য এক ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।